প্রেম, প্রীতি, মায়া, বন্ধন, ভালোবাসা আর নতুন জামাই আলে খাবার দেওয়া হলো আমরা কালাইপুর, হাঙ্কে বাড়ি হলো আক্কেলপুর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বারে? আশা করি তার মানে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুই কিন্তু সেই ফাইন আছি। তো শোনো, দেখে কিন্তু তোমরা বুঝাই পারছি মুই কোনটি আছো। হয় রে বা হয়, মুই আজকে চলে সঙ্গে আক্কেলপুর মাছের বাজারত। লে দিনি বাপু, এত ভিড় কাটে আল্লাহ তিরিশ দিন সকাল হলে দেখবিন মানুষ খালি গুম গুম করছে, খালি সোঁ সোঁ করছে, এত মানুষ কাটে, এত মানুষ কা। আই তো শোন, মুই কিন্তু আছে মাছ কিনবাই, তো আর মাস হাসবে না লে দিনি, এমনি মাসে মুখ গলায়। আর যাই হোক শোন, এদের কি দেখেছি ও বাপু রে জাল মাছ, আর ওই বড় বড় কালবাউসের মাথাগুলা খালি কুপ কুপ করছে, খালি গুপ গুপ করছে, খালি মনে করে খালি খালি কোষাতে মুখ লেগা লেগা।
মাছ আপনার একশো বিশ টাকা কেজি। কাতল আপনার তিনশো আশি টাকা কেজি। এটা আপনার হলো আড়াইশো টাকা কেজি।
আইদা তোমরা শুনলেন তো নাকি মাছের দাম কেঙ্কারা? তা যাই হোক শোনো, আই দিলে আবার কি মাছটি লে দিনি, ওমা এই মাছগুলো দেখে তা মনে হচ্ছে মানে কক্স বাজারত আসুন লে দিনি। আইদা কক্স বাজার মক্স বাজার কুতো যা লাগবে না, আক্কেলপুর হাটত আসমিন বিভিন্ন প্রকারের বিভিন্ন রকমের মাছ দেখা পামিন। এদিকে পাতে ইলশা মতো এলা কি দে আমার ইলশা এলাকা মাছ ইলশা বলে ষাট বলে কোদিনি, আর ছোট ছোট ইলশা। আই তো শোনো, টেকে নাই তো কি হয়েছে, ইলশার গন্ধ বাসনা হইলে তো এক থাল ভাত খাবাবেন তাই লয়। ইলশা বাচ্চা হয়েছে তো কি হয়েছে, মাছ তো ইলশা নাকি, এক থাল ভাত নেবেন আর এক ডুমা মাছ লিবিন, মনে করো গন্ধে গন্ধে চার থাল ভাতকে মেরে দিবেন। যাই হোক শোনো দিনি, একেবারে হঠাৎ তোমরা কে কে আসে মাছের বাজার করেন মুখে কমন করে কেউ। এটা না কিন্তু মু আসলে মাছ কিনবা, আরে কি মাছ কিনবো কি মাছ কিনবো চিন্তা বসছো না। মুই আবার কিন্তু পাঙ্গাস আর তেলাপিয়া ছাড়া কোনো মাছে খাওয়া পারো না, মু যে কামা ওসেই না। এই যে না সাথে লেছে মোর ভাস্তা, ভাস্তা কুসুম কা ভাস্তা কুটি আছে না কোদিনি, ভাস্তা বা কৌসে কিল্লে দিনি। আই দা আমরা কুটি আছি, ভাস্তার মুখ তোমরা শুনবিন না। ও ভাস্তা কদিন আজকে আমরা কুটি আছি তাড়াতাড়ি কও, কারণ না কইলে আবার দর্শক কিন্তু বুঝা হবে না যে আমরা কুটি আছি, কোন হাটত আছি, কোন বাজারত আছি। তাড়াতাড়ি আমরা দর্শক কত কো শুনুক। আই তো শোনো, আমার ভাস্তা তোমার ঘরে কি করছে ভালো করে কানটা খাড়া দিয়ে থাকো কিন্তু। আই দা পুককে কিন্তু চলে যায় না, পরে কিন্তু মোর দোষ হবে কবে নি। আই তোমার ভাস্তা কি করছে কিচ্ছু শুনিনি। আর ভাস্তা কতদিন কুটি আছে তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও, মানুষে কিন্তু চাই আছে তোমার টাইম।
হ্যালো গাইস, আমরা আছি আপনার হাতত, আমরা হাতত আইছি, আপনার হাতত দেখতে পাচ্ছেন।
এই দা ভাস্তা কি কইছে শুনেছেন তো? এবার চলো হাঙ্গে অতন মামার কাছে কি কই শোনো, ইন হাঙ্গে আক্কেলপুর মাছের আড়তদার।
হ্যালো, আসসালামু আলাইকুম আক্কেলপুরবাসী। আই দা দেখো আজকে আমি কুটি আসি জানেন, আমি কিন্তু আছি আক্কেলপুর আজকে হলো মাছের বাজারত। তাই এরা কে কতদিনই আমার সাইডে বসে আছে। আক্কেলপুর মানুষজন অবশ্যই চিনি না, যারা চিনি না তারা কিন্তু আক্কেলপুরের লই আমি মনে করবো। তো যাই হোক, চলো ভাইয়ের সাথে আর কথা কই। হ্যাঁ ভাই, আপনার নাম কি?
আমার নাম রতন মন্ডল।
আপনি হলো কি করেছেন এই বাজারে?
মাছের আড়তদারি করি।
আরে লয়, আজকে মাছের বাজার কেনকা?
মাছ মাছের বাজার বেশি, মাছের আমদানি কম।
তাই নয়, দাম বেশি।
হ্যাঁ,
আমি আজকে আরো পাঙ্গাস মাছ কিনেছি একশো ষাট টাকা কেজি কৌশলাও।
আমরা পাইকারি দিছি আজকে একশো ষাট টাকা কেজি।
তাহলে আমার তো বেশি লাইনি।
না, বেশি লাইনি।
আর শোনো, আমি কিন্তু হাটত আসে খালি পাঙ্গাসই কিনি, আমার পাঙ্গাস খাতে ভালো লাগে, তাই পাঙ্গাস কিনেছি। তো তোমরা তাদের ভ্যাগ যারা যারা চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে কবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আইদা শোনো আর কথা, দুঃখের কথা কি কমু কা এইটেনে কাটল খাসে অতন কিন্তু সম্পর্কে মোর মামা হচ্ছে, এইটা নাকি ভিডিওর তাহলে ভাই কয় ফেল দিছেন, কেউ কিছু মনে করে না, লাও ইনকানা হয়ে থাকে। এইটা আবার দেখো ব্রয়লার মুরগির দাম শুনেছেন, মানে শুনে কিন্তু একটা চোখ চান্দি তুলে রেখেছে। লে দিনে যে বর্গায় ব্রয়লার মুরগি মানুষ খাবাই চানারে লাখ সিং দিয়ে তুলেছে, সেই মুরগি বলে একশো সত্তর টাকা কেজি। লে তো সত্য ব্রয়লার মুরগি থুয়ে দিক ফেলে ওই দে এইটানে কচু খামোস, কচু তারা কামড় দিবার মনে হয় ব্রয়লার মুরগি ঠ্যাঙ্গত কামড় দশ। আইতে এইটানে কচুর বস্তা যে হালে প্যাকেটিং করছে তামান কিন্তু ঢাকাত যাবে।
আজকে কিন্তু আমি চলে আসছি আক্কেলপুর মাছের বাজারত। আর আজ এটি আমার এক চাচা কিন্তু মাছ বেচেছে। এলা কিন্তু কি মাছ আমি আসলে ভালো মতো জানি না, তো চলো শুনি এলা কি কি মাছ। আপনারা কি মাছ বিক্রি করছেন?
সুরমা, সুরমা।
আর এরা কি?
ওটা হবে আপনার টোনা ফিশ, আর এটা সার্ডিন মাছ, সার্ডিন।
আজকে আজকে হলো এই মাছের বাজার কেনকা?
কম আজকে, দাম কম একটু, দুইশো, মোটে দুইশো।
দাম কম না, লাভ আজকে তেমন বাজারত নাই।
আজকে লাভ কম।
তাদের শুনলেন তো যে মাছগুলা যারা দেখাচ্ছে সেটা মাছগুলা কিন্তু আসলে মূল্য এতই কম বর্তমানে। আজকে যারা মাছ কিনেছে মানে যারা আড়তদার তারাও কাছে আজকে যে মাছের দাম খুবই মানে বেশি, সে অনুযায়ী লাভ কিন্তু নাই। তো তোমরা এই যে আক্কেলপুর আসে যারা এলা মাছ কিনবা চাচ্ছেন অবশ্যই কিন্তু এই চাচার দোকানত আসে কিনবেন। এই চাচা কিন্তু লাভ থই না, কারণ আমি মিচ্ছা আগে দেখলো যে কিনা দামে কিন্তু মাছ তারা লোকক দিল, তার থেকে দশ টাকা কিন্তু কম দিছে। তো অবশ্যই আসবেন এই চাচার দোকান থেকে কিন্তু এলা ইলশা মিলশা যেগুলো আছে এলা কিন্তু কিনবেন, ঠিক আছে?
আইদা এটা নিয়ে কিন্তু তোমরা শুনলেন কিন্তু ইলশার মাছের দাম কেঙ্কারা যাওছে বুঝছেন। তো যারা যারা কিনবেন কিন্তু চলে আসো, ইলশার গন্ধে কিন্তু কিন্তু খালি পেট ভরে উঠবে। আর তারা কথা কই শোনো, এদিকে কিন্তু কচু দেখছি না খুবই হঠাৎ, আর কচুর সাথে খালি ইলশা মাছ দিয়ে আন দিন বুবু কি কমো বিয়াই তোমার বাড়ি ছাড়বে না, যাওই তো গরু গোস্ত না মুখে তুলিবে না। আয় তো শোনো, হাঙ্গা আক্কেলপুর হঠাৎ কিন্তু সকাল সকাল কিন্তু বিভিন্ন রকমের সবজি আসে, বিভিন্ন এলাকার থেকে আসে, হাঙ্গা আক্কেলপুর থানার থেকে আসে, বদলগাছি থানার থেকেও আসে। এই জন্য তাজা তাজা সবজি কিন্তু আমরাও কিনে আবার কিন্তু ঢাকার মানুষও খায়। হাঙ্গা আক্কেলপুরের এই সবজি কিন্তু ঢাকার মানুষেরা কিন্তু যে সে পছন্দ করে না, ট্রাক ভরে ভরে মানুষ নিয়ে যাবে। আর এইটা নিয়ে কিন্তু সবজির দাম কিন্তু খুব বেশি বুঝছেন, খুব না কষ্ট লাগছে কি কমো তোমার ঘর। এটা নিয়ে আমার পকেট টাকা, আর এটা নিয়ে আমার সবজি মবজি কিনে খাওয়া লাগবে। অনেক কষ্টে ব্যবসা ব্যবসা কত টাকা ব্যয় করে সবজি মবজি কিনে কি করবো কো। এটা না আবার টমাটো গুলা দেখে মো যে খালি উঠতে যাচ্ছে, কিন্তু যে টমাটোর দাম মানে হলো হাঙ্গের মতো গরিব মানুষের পক্ষে কিনে খাওয়া সম্ভবই লয় না। আবার কি করবো, টমেটো দেখে চলে আনো, ভাবলো যে আটা কিনে পাই না হলে ঘর লেগে দেখে দেখে ভাত খানি হয়নি, নাহলে দেখনি হিনি দেখে না সুখ করে হয়নি। তো যাক শোনো, মনে হয় দেখে সুখ করে নি তোমার ঘরে যাক টাকা আছে তারা কিনে খায় বুঝছেন। টমেটো কিন্তু প্রচুর ভিটামিন আছে, এক কেজি আপেল খাই যে ভিটামিন পাবেন না, একটা টমেটো খেলে কিন্তু সেই ভিটামিন পাবেন। লাউ দিন বাবা মেলা কোন মেলা কথা কোন তোমার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।